আমরা আসলে লাইভ পিজা করি অনেক আগে থেকেই, বাট এখানে আপনাদের মগবাজারে আসছি আর কি পনেরো থেকে বিশ দিন হয়ে গেছে। তো লাইভ পিজাটা বেসিক্যালি হচ্ছে আপনার লাইভ দেখে আমরা মানে মানুষের চোখের সামনেই আমরা বানাই, একদম লাইভ যে জিনিসটা অথেন্টিক একদম পিওর খাবারটা দিয়ে মানুষকে সার্ভ করি কম টাকার মধ্যে। আপনারা যদি ভালো ভালো জায়গায় পিজাটা খাইতে যান তাহলে হচ্ছে কি আপনার এক একটা পিজার দাম মানে প্রায় অনেক দাম পড়ে যায়, মানে বাজেটের বাইরে চলে যায় মানুষের খাওয়া। কিন্তু রোড সাইড যে পিজাটা, এটা আমরা শুরু করছি মাত্র দুশো টাকা থেকে। সেটা হচ্ছে যতটুকুই দেই একদম মানুষের সামর্থ্যের মধ্যে দেই এবং মানুষের সামনে লাইভ বানায় দেয় আর কি। আমাদের দুশো টাকা থেকে স্টার্টিং, ইঞ্চি আছে নয়, দশ, বারো, চোদ্দো এবং সর্বোচ্চ যেটা সেটা হচ্ছে আটশো টাকা আর কি, চোদ্দো ইঞ্চির। আর সর্বনিম্নটা আমাদের দুশো টাকা থেকে শুরু আর কি, চিকেন পিজা যেটা। আমাদের পিজার সাথে সবগুলোর সাথে মোজারেলা চিজ থাকবে, তারপরে চিকেন থাকবে, তারপরে অলিভ, মাশরুম, ক্যাপসিকাম, তারপর আমাদের নিজস্ব সস, পিজা সস যেটা, আর ডোটা আমাদের নিজস্ব বানানো আর কি বাসায়। তো আমাদের কিছুই কিনা না, পুরোটাই আর কি আমরা মানে নিজেরাই হোম থেকে মেড করে নিয়ে আসি। জি, আমাদের পিজা তৈরি করতে সময় বেশিক্ষণ লাগে না, যদি চুলার হিট থাকে তাহলে আমাদের একটা পিজা তৈরি করতে সর্বোচ্চ আট থেকে দশ মিনিট লাগে। হ্যাঁ, আপনি একবার বললে আমি একদম আপনার সামনে লাইভ বানাই দিব আর কি, একদম। এই জন্য লাইভ পিজা এটা হচ্ছে ইটালি থেকে আর কি বেসিক্যালি লাইভ পিজাটা প্রথম দেখে আসে আর কি আমার একটা বড় ভাইয়ের, দেন সেখান থেকে আর কি আমরা বাংলাদেশে করছি। ওরা উড ফায়ার আর কি জিনিসটা একদম লাকড়িতে তো উড ফায়ার। এমনি লাইভ পিজা অনেক জায়গায় আছে, ওভেন বেক আছে, কিন্তু আমাদের হচ্ছে উড ফায়ার একটা স্মোকি ফ্লেভার পাবেন আপনি। ওই স্মোকি ফ্লেভারটার কারণে আর কি মানুষ বেশি পছন্দ করে আর কি লাইভ পিজা। এমনি পিজা তো রোড সাইড অনেক ধরনেরই আছে, একটা আছে ওভেন বেক, একটা আছে রেডিমেড, আমাদের তো হচ্ছে উড ফায়ার আর কি, একদম লাকড়ি পোড়ানো। এখানে করা যাচ্ছে, এটা হচ্ছে বর্তমানে বাংলাদেশে অনেক জায়গায় লাইভ পিজা ফেমাস হয়ে গেছে। তো মগবাজারের মানুষও যায়, যতটুকু যা বুঝলাম আমরা গত পনেরো দিনে। কিন্তু এই যে ওদের যাতায়াতে বা আসতে যাইতে একটা কস্টিং হয়ে যায়, কিন্তু আমরা ওনাদের বাসার কাছেই ঘরের সামনেই সেই একই দামে দুশো টাকাতেই পিজা দিচ্ছি। সেক্ষেত্রে তাদের ভাড়াটাও বেঁচে গেলে সেখানে, প্লাস মানুষ ঘরের সামনে হাতের নাগালে ভালো একটা পিজা পাইলো। পিজা আছে, চিকেন পিজা আছে, বিফ পিজা আছে, সসেজ আছে, মিটবল আছে, আমাদের শেফ স্পেশাল পিজা আছে, হট অ্যান্ড স্পাইসি আছে, তারপরে শেফ স্পেশাল আছে, আমাদের বারবিকিউ পিজা আছে, অনেক ধরনের পিজা আছে। টোটাল আমাদের হচ্ছে দশটা আইটেমের পিজা আছে। আপনার বেসিক ভাবে শুরু করছি, এমনি আমরা টোটাল চব্বিশটা আইটেমের পিজা নিয়ে কাজ করি আর কি। ইনশাল্লাহ চাহিদার সাথে সাথে বাড়বে, আইটেমও বাড়বে, টপিংসও বাড়বে। ইনশাল্লাহ একটা ভালো রেসপন্স পাইলে আমরা অবশ্যই বাড়াবো। আমরা হচ্ছে একদম মধুবাগ মাঠের মধুবাগ মাঠের সাথেই আমাদের দোকানটা। আমাদের দোকানের নাম হচ্ছে কি, এই যে দোকানের নাম হচ্ছে ইউআর লাইভ পিজা। এই যে আমাদের মেনুটা, এটা হচ্ছে মধুবাগ মাঠের একদম সাথেই আমাদের পিজা। আমরা পাঁচটা থেকে শুরু করে দিই, শেষ হতে হতে এগারোটা সাড়ে এগারোটা। কিন্তু সেক্ষেত্রে যদি রাশ থাকে, আমাদের প্রোডাক্ট শেষ হয়ে যায়, সেক্ষেত্রে আমরা দশটা বাজে ক্লোজ করে দিই।